উপদেষ্টা মাহফুজ আলমকে নিয়ে ভুয়া পোস্ট দিলেন সাবেক ফ্যাসিস্ট হাসিনার বড় পুত্র সজীব ওয়াজেদ জয়। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরির সদস্য হিসেবে গ্রেপ্তার হয়েছিলেন, এমন ভুয়া তথ্য নিজের ভেরিফাইড ফেসবুক পেজে শেয়ার করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। চেতনা নামের ইউটিউব চ্যানেল থেকে প্রকাশিত ইউনূসের প্রধান সহকারী মাহফুজের ভয়ঙ্কর অতীত শিরোনামে প্রকাশিত একটি ভিডিও শেয়ার করে জয় লিখেছেন, অনির্বাচিত অবৈধ ইউনূস সরকারের উপদেষ্টা মাহফুজ আলম অনেক বছর আগে আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরির সদস্য হিসেবে গ্রেপ্তার হয়েছিলেন। এর আগে মাহফুজ আলম আলমের গ্রেপ্তার হওয়ার খবর সম্প্রতি কিছু সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়। তবে সেই খবর যে ভুয়া তা আগেই নিশ্চিত করেছে ফ্যাক্ট চেক ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান বিউমর স্ক্যানার। বিউমর স্ক্যানারে জানায়, দুই হাজার উনিশ সালে গ্রেপ্তার হওয়া আবদুল্লাহ আল মাহফুজ এবং উপদেষ্টা মাহফুজ আলম দুজন সম্পূর্ণ ভিন্ন ব্যক্তি। নামের মিল থাকায় তাদের একই ব্যক্তি হিসেবে ভুলভাবে উপস্থাপন করে অপপ্রচার চালানো হচ্ছে। দুই, মাহফুজের ছবি, জেলা, বয়স ইত্যাদি যাচাই করে দেখা যায় তারা দুইজন সম্পূর্ণ ভিন্ন ব্যক্তি। অর্থাৎ সজীব ওয়াজেদ জয় এমন একটি তথ্য প্রচার করেছেন যা যার মধ্যে কোনো সত্যতা খুঁজে পায়নি ফ্যাক্ট চেকিং।